রাজাকারদের হম্বিতম্বি আস্ফালনকে বাংলাদেশ ছাত্রলীগ কেন, বাংলাদেশের সচেতন তরুণ সমাজ গ্রহণ করবে না, সহ্য করবে না। আমরা স্পষ্টত বলতে চাই, জানাতে চাই, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে আন্দোলনের নাম করে নৈরাজ্যকারীরা, সংঘাত সৃষ্টিকারীরা যেভাবে হামলা করেছে, আমরা কিন্তু গতকালকে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দলে দলে বের হয়ে এসে তাদেরকে প্রতিরোধ করেছে, প্রতিহত করেছে এবং তাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসে শিক্ষার্থীদের রক্ষার জন্য পাশে দাঁড়িয়েছে এবং তাদেরকে সহযোগিতা করেছে। আমরা বলতে চাই, আমরা কোনো প্রকার কনফ্রন্টেশনে যেতে চাই না, আমরা কোলাবোরেশনের মাধ্যমে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে চাই। আমরা চাই দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে স্মার্ট শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হওয়ার দিকে এগিয়ে চলছে, সেই ধারা অব্যাহত থাকুক, বাংলাদেশের সুন্দর সাবলীল অগ্রযাত্রা অব্যাহত থাকুক। এই বাংলাদেশে শান্তির পরিবেশকে অশান্ত কার্যকলাপের মধ্য দিয়ে যারা বিনষ্ট করতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমরা সতর্ক বার্তা দিতে চাই যে আপনাদের এই কার্যক্রম বাংলাদেশ মেনে নেবে না, বাঙালি কখনোই মেনে নেবে না, সচেতন তরুণ সমাজ মেনে নেবে না। যেখানেই আপনারা এই ধরনের নৈরাজ্য সৃষ্টির পায়তারা করবেন, মানুষের জীবনযাত্রাকে বিঘ্নিত করার চেষ্টা করবেন, মানুষের জানমালের ক্ষতি করার চেষ্টা করবেন, মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে হুমকিগ্রস্ত করার জন্য অপচেষ্টায় লিপ্ত হবেন, সেখানেই কিন্তু সাধারণ জনগণ, মানুষ আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দেবে। সুতরাং আমি সবাইকে আহ্বান করব, অনুরোধ জানাবো, যে কোনো বিষয়ে শান্তিপূর্ণভাবে কথা বলার মাধ্যমে সমাধান করা সম্ভব, যে কোনো বিষয় যৌক্তিক উপায়ে সমাধান করা সম্ভব। তবে এর মানে এই নয় যে দেশবিরোধী কোনো অপশক্তির, দেশবিরোধী কোনো চক্রান্তের, এদেশের মূল ভিত্তি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গিয়ে আপনারা কোনোভাবে এই দেশকে মুক্তিযুদ্ধের আদর্শ থেকে বিচ্যুত করবেন, আর সেটি এই বাংলার মুক্তিকামী মানুষ, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি মেনে নেবে, এটি ভাবলে আপনারা ভুলের স্বর্গে বাস করছেন।